গুনাহগার কে কে? আমরা সকলেই গুনাহগার। আজকে খালেদের তওবা করব। কি তওবা করবেন? কেরা কেরা করবেন দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। হাজিরিন সকলে গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালেদের তওবা করুন। কথা বোঝেন? সবাই একজন আগে একজনে হাত দেন, খালেদের তওবা করুন। আমরা নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, পর্দা করি নাই, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মদ খেয়েছি, জুয়া খেলেছি। আজকে খালেদের তওবা করব। আল্লাহ যেন আমাদের জীবনের সব গুনাহ মাফ করবেন, আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। কি খালেদের তওবা করা যাবে? কি তওবা করা যাবে? খালেদের তওবা করবেন। জান্নাত নূতন বায়াত হতে চান, এই সাথে বায়াত হয়ে নেবেন। জান্নাত নূতন বায়াত হইতে চান, এই সাথে বায়াত হয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবীরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি বায়াত হইতেছি উপর হাত আবু নসর নিসারউদ্দিন আহমদ হোসাইনকে, জেনকে পীর বাহরে শরীয়ত মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, বিশ তরিকা নকশবন্দিয়া চিশতিয়া কাদেরিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মদী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাড়ি যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাত নূতন বায়াত হলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ ঠিকমতো আদায় করবেন, রোজা ঠিকমতো রাখবেন, বিড়ি বিড়ি সিগারেট খাবেন না, বিড়ি সিগারেট খাওয়া মকরুহ তাহরিম, বারো হারামের গুনাহ হয়। সুদ খাবেন না, সুদ দেবেন না, সুদের তেহাত্তর গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ মাকে নিকাহ করা, নাউজুবিল্লাহ। ঘুষ খাবেন না, ঘুষ দিবেন না, রাশিয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, উভয় জাহান্নামে। সিনেমা, বায়োস্কোপ, থিয়েটার, যাত্রা বিসিআর দেখবেন না, শুনবেন না, মদ খাবেন না, জুয়া খেলবেন না, ঘরে পর্দা করবেন। পর্দা করা কি? জোরে বলেন, পর্দা করা কি? বর্তমান জামানায় মানুষ পর্দা করতে চায় না, পর্দা কথা বললে বিরক্তি বোধ করে। কি আছে কি নাই? পর্দা করা কি? প্রত্যেক বালেক বালেগা, মহিলা পুরুষ, আপনার সন্তান, আপনার স্ত্রী, পরিজন, ছেলে মেয়ে সকলকে, পুরুষ মহিলা উভয়কে খালেস খাস পর্দা করবেন। কথা বলছেন কি বলছি? হালাল খানা খাবেন। কুলু মিনাত তাইয়্যিবাত, ইবাদতের দশ ভাগের নয় ভাগ হালাল খানার ভিতরে। কয় ভাগ? সবাই বলেন কয় ভাগ? ইবাদতের দশ ভাগের নয় ভাগ হালাল খানার ভিতরে। হাজরিন, সুদ খাওয়া কি? কন্যাকা পানি কই? সুদ খাওয়া তো জায়েজ হয়ে গেছে এখন। কি? কারণ আমি যদি আজকে ফতোয়া দিয়ে যাই যে ব্যাংকে টাকা রাখিয়া ডিপোজিট করিয়া যে সুদটা হবে লভ্যাংশ হবে, এটা জায়েজ হয়ে যাবে, কি আপনারা মানবেন? বলেন মানবেন? খবরদার, আহাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হালাল করেছেন, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। মদের দোকানে যদি লেখেন ইসলামিয়া মদের দোকান, মদ কি হবে? এক কথা কন না, হারাম মদ কি হালাল হবে? বলেন সবাই। কি অনেকে কথা কয় না, দেখছেন গায়ে বাজছে মনে হয় কেউ। ইসলামিয়া মদের দোকান, মদ কি হালাল? কি মদ কি হালাল হবে? ইসলামিয়া টাকার দোকান, ব্যাংকের কাছে যদি ইসলাম লেখে, সেই সেই ব্যাংক কি কোনোদিন হালাল হবে? হিসাব মনে রাখবেন, সুদ রেখে সুদ কোনোদিন হালাল হবে না, কোনোদিন না। পৃথিবীতে পৃথিবীর জন্ম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত ফতোয়া দেয় সুদ হালাল কোনোদিন হবে না, ঠিক কিনা কম? আল্লাহ কইছে সুদ হারাম। আল্লাহ কি কইছে? আল্লাহ কি কইছে? ব্যবসা হালাল, সুদ হারাম। হাজরিন, ব্যবসা কি? আহাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আল্লাহর ঘোষণা। কার ঘোষণা? অনেকে আপনার ব্যাংকে টাকা রাখতে হয়, কি ঘরে এখন টাকা নিয়ে বসে থাকবেন নাকি আপনি? কি ভাই বসে থাকবেন? যদি সেভিংস করেন লাগবেন নো ইন্টারেস্ট। কি লাগবেন? আপনি জিম্মা থেকে খালাস। এরপরে যদি আপনি ব্যবসা বাণিজ্য করেন, টাকা রাখতে হয়, কারেন্ট অ্যাকাউন্ট চলতি হিসাব আছে, রাখেন, সমস্যা কি? ওখানে সার্ভিস কাটবে। আপনি গুদামে মাল রাখেন না, চাল রাখেন না, কথা কান না, সেখান থেকে সার্ভিস চার্জ কাটে না, তো ওরকম আপনি অর্থ রাখবেন ওখানে, সমস্যা কি? ওখানে সার্ভিস চার্জ কাটবে, সমস্যা কি? কিন্তু লভ্যাংশ এটা গ্রহণ করবেন না। কি আমার সাথে কথা দিলেন? কেনা কেনা দিয়েছেন দেখতে চাই। নারায় তাকবীর। আল্লাহ কবুল, আমিন। খেয়াল রাখবেন, হিসাবটা মনে রাখবেন। যাই হোক, হালাল খানা খাবেন, এবারে দশ ভাগে নয় ভাগ হালাল খানা। মাথায় গোলটুপি পরিধান করবেন, পাগড়ি পরিধান করবেন, লম্বা নেসপেসা গোল জামা গায়ে দিবেন, মেসওয়াক করবেন, ঢিলা করে ব্যবহার করবেন, গিবাত শিকার করবেন না, হিংসা ফাসাদ করবেন না। আমার সাথে সকলে দরুদ শরীফ পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এশার নামাজ একশো বার করে দরুদ শরীফ পড়বেন অতি মহব্বতের সাথে। আল্লাহর ভাগ্য ভালো করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। ফজর বাদে দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মুহিয়্যি সুন্নতিহি আশ-শাইখ ওয়াল খাজাতে মঈনুদ্দিন চিশতি ইমামুত তরিকাতে ওয়াল আউলিয়াইল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফজর একশো বার করে পড়বেন। মাগরিব আর নফিজ নফিজ জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাভি মূল থেকে লা শব্দ, নাভি মূল থেকে ডান কাঁধ, ডান কাঁধ থেকে মাথার তালু ইলা আকফা মুকাম, পেশাবের উপর দিয়ে বাম দিয়ে কলম, ওখানে ইল্লাল্লাহ। সকলে হাত দিয়ে আমার সাথে দেখান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ, কোনো চিক পাক লাভ ফাল নয়। বেদাতীদের মতো জেকের করবেন না। অনেকে লাভ দিয়ে পাশে ওঠে, আছে কি নাই? কি ভাই মাদার কাছে ওঠে কেউ? কথা কম না। বেদাতীদের মতো জেকের করবেন না। দুনাল জাহরে মিনাল কাউলি বিল গুদু ওয়াল আসাল। সকাল সন্ধ্যা তুমি আল্লাহর জেকের করো, মধুমাক্ষিকার ন্যায়। নিয়াত করে নিয়ে আমি আমার কলবের প্রতি মোতাওয়াজ্জা আছি, আমার কলব হযরত পীর সাহেবের কলব ওসিলা আল্লাহ তো মোতাওয়াজ্জা আছে। আল্লাহ তলব হয়ে চিশতিয়া তরিকে নিসবত অনুযায়ী নফিয়াত বাজের ফায়াজ আমার কলবে এসে আল্লাহ পাকের মহাব্বত এর মারিফাতের নূর মালুম হোক। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুনাহগুলো খেয়াল করে দু চোখ পানি ছেড়ে দিন, মহাব্বত এইভাবে জেকের করুন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নফিস পর জিকির প্রথম মাগরিব বাদ দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন নসবিন আওয়াবিন পড়ে বিসমিল্লাহ সহ তিনবার সূরা ফাতিহা, দশবার সূরা ইখলাস, একবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ে সবরসানি করবেন। এবং নিয়ম হলো নিয়ম মোতাবেক দৈনিক তিনশো বার করে নফিস পর জিকির করবেন। কতবার? আচ্ছা দুইশো করে বাড়বে, পাঁচশো, সাতশো, নয়শো, এগারোশো বাড়তে থাকবে। আপনার চার তরিকার সাজরা নেবেন, চার তরিকার সাজরা এই চব্বিশ পৃষ্ঠা নিয়ম ধরে লেখা আছে। বিশেষ করে বত্রিশ পৃষ্ঠা দেখবেন, পুরো বইটা পড়বেন, সেটা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দেবেন, আমিন। এই সাজরা কোথায়? মাঠে সাজরা দেয় নাই? আপনার সাজরা নেবেন, বত্রিশ চব্বিশ পৃষ্ঠা দেখবেন আর পুরো বত্রিশ পৃষ্ঠাও পড়বেন, পুরো বইটা দেখবেন, সেটা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করে, আমিন। আর আমাদের সাথে আরো কিতাব আছে, তালিমে মারেফাত, খাজিনাতুদ দোয়া, এবারে আপনার মিনহাজুর রসুল, কোষ্ঠীপাথর মোমেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এবার আপনার ওজিফা সালিহিন, এরকম আরও কিছু কিতাব আছে, আপনার সংগ্রহ করবেন। এগুলি তরিকাতপন্থী ভাই যারা আছেন, তরিকুল ইসলাম, এগুলি মোতালা করবেন, আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দেবেন, আমিন। ছারছীনা শরীফে বছরে তিনটা মাহফিল হয়, অগ্রহায়ণ মাসের চোদ্দ, পনেরো, ষোলো, মাঘ মাসের ষোলো, সতেরো, আঠারো, ফাল্গুন হয় সাতাইশ, আঠাইশ, উনত্রিশ ফাল্গুন ইসার মাহফিল। আপনাদের সকলের দাওয়াত ছারছীনা মাহফিলে যাবেন। কি দাওয়াত কবুল করছেন? সবাই তো কয় নাই, কেরা কেরা করছে দেখতে চাই। নারায় তাকবীর। দাওয়াত দেওয়া কি সুন্নাত, নেওয়া কি? তা সুন্নাত উপর আমল করবেন না কি ভাই? আমল করবেন না? কে কে সুন্নাতের উপরে দাওয়াত গ্রহণ করলেন দেখতে চাই। নারায় তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। আপনি যাবেন, আপনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার সকলকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে নবীজির নমুনায় চেহারা করে ওয়াদা করেছেন, আপনাদেরকে আমার তরফ থেকে খাস দাওয়াত, আপনার ছারছীনা মাহফিলে যাবেন ইনশাআল্লাহ। হাজরিন, ছারছীনা কি মুরিদ হওয়ার জন্য যাওয়ার কথা বলছি? সোহবত নেবেন, তিন দিন মাঠে ঘুমাবেন, মদখোর, জুয়াখোর, হারামখোর হাজরিন, একটা নিকৃষ্ট সমাজের নিকৃষ্ট একটা লোককে নিয়ে ছারছীনা মাঠে ছাড়িয়ে দেন। হেদায়েতের মালিক কে? বলেন হেদায়েতের মালিক কে? আল্লাহ হেদায়েতের মালিক। আল্লাহ যদি মঞ্জুর করেন হেদায়েত প্রাপ্ত হয়ে বাড়িতে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। ছারছীনা মাদ্রাসা লিল্লা বোর্ডিং আপনার বছরে সাড়ে তিন হাজার ছাত্র লিল্লাহে পড়াশোনা করছে, বছরে প্রায় সাড়ে ছয় হাজার মন চাল লাগে, প্রায় সাত হাজার সাত হাজার মন। মাসিক কাঁচা বাজার খরচ আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা। আপনার জাকাত ফিতরা কোরবানি মানত করে থাকেন, দোয়া করবেন আল্লাহ পাক প্রতিষ্ঠান দিন দিন তারাক্কি দান করবেন, আমিন। এবার সরষে মসজিদ মিনারের কাজ চলছে, আল্লাহ পাক যেন কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে আমাদেরকে তৌফিক দান করে। দোয়া করবেন যেন দ্রুত যেন কাজটা শেষ হয়। হযরত পীর সাহেব কেবলার বড় আশা ছিল, আল্লাহ যেন এই আশাটা আল্লাহ কবুল করেন, দ্রুত যেন আমরা কমপ্লিট করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করবেন, আমিন। আল্লাহ যেন আমাদের হায়াতে আল্লাহ যেন ঘুষাই দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আর এখানে দিনিয়া মাদ্রাসা আছে। কি মাদ্রাসা? আপনার সন্তানদেরকে দিনিয়া মাদ্রাসায় পড়াইবেন। কি মাদ্রাসায় পড়াবেন? এখানে আলিয়া মাদ্রাসা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে, সরকারি সনদ নেওয়ার ব্যবস্থা আছে, প্রাইভেট পড়ে এখান থেকে হক্কানি আলেম হয়ে আমলি আলেম তৈরি করার জন্য মার্কাজ হচ্ছে দিনিয়া মাদ্রাসা। হযরত দাদা হুজুর কেবলা উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠা করে গেছেন। হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি আড়াই হাজার মাদ্রাসায় বাংলাদেশ প্রতিষ্ঠা করে গেছেন। আমার দাদা হুজুর কেবলা আলিয়া মাদ্রাসা সারা বাংলাদেশে সাড়ে চার হাজার আলিয়া মাদ্রাসা বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন। এই এই জিয়া রহমান সরকার যখন ছিল তখন দাদাকে আপনার অ্যাওয়ার্ড দিয়েছিল, জানেন তো অনেকে মনে হয়, স্বাধীনতা পুরস্কার দিয়েছিল, শিক্ষা পদক, শিক্ষার উপরে, জনসেবা এবং শিক্ষার উপর তাকে পদক দেওয়া হয়েছিল। হাজরিন, যেটা এখনো সংরক্ষিত আছে, ইসলামের ইসলামী শিক্ষার স্বীকৃতি স্বরূপ এটা সংরক্ষণে আছে, বলে আলহামদুলিল্লাহ। হাজরিন, এরপরে এখন আড়াই হাজার মাদ্রাসা আব্বাজান তিনি করে গেছেন, তার ধারাবাহিকতা এখন ওয়ার্ড ভিত্তিক আমরা কাজ শুরু করেছি। আল্লাহ পাক যেন আমাদের খেদমতকে আল্লাহ কবুল করবেন, আমিন। যারা এই জমি দিচ্ছে, টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, গাছ দিচ্ছে, টিন দিচ্ছে, ছেলে দিচ্ছে, সবাই যেন দোয়া করবেন আল্লাহ পাক যেন দিন দুনিয়া এবং আখিরাতে তাদের কল্যাণ এবং কামিয়াবি আল্লাহ দান করবেন, আমিন। হাজিরিন, তা আপনার সন্তান কোন মাদ্রাসায় দিবেন? আমার আবেদন আপনাদের কাছে, আমি আবদার করে গেলাম, যদি জান্নাতে একটা ঠিকানা পাইতে চান, আপনার সন্তানকে মাদ্রাসায়, দিনিয়া মাদ্রাসায় পড়াবেন, হক্কানি আলেম করার জন্য, নায়েবে রসুল হওয়ার জন্য, আমলি আলেম করার জন্য। কি আলেম? এক কথা কন না, কি আলেম? আমলি আলেম করার জন্য। লেখাপড়া করেছে, আমল করে নাই, ওই এলেমের কোনো দাম নাই, ঠিক কিনা কন? এই জন্য আপনারা আপনার ফ্যামিলি থেকে একটা সন্তান ছারছীনা মাদ্রাসা পাঠাবেন। ফ্যামিলি পরিবার থেকে না পারেন, আপনার বংশ থেকে একটা পাঠান, আপনার প্রতিবেশীদের একটা দেন। হাজরিন, এভাবে একটা আলেমের খেদমত করেন, একটা তলবে আলেমের খেদমত আপনি দায়িত্ব নেন। আপনি ছারছীনা মাদ্রাসা পড়াবেন, এখানে দিনিয়া মাদ্রাসা এখানে দিবেন, হেফজুখানা আছে দিনিয়া মাদ্রাসা আছে এখানে পড়াবেন, এবং ছারছীনা মাদ্রাসা আপনাদের একটা সন্তান দিবেন, আপনি একটা সন্তানের দায়িত্ব নিয়ে ছারছীনা মাদ্রাসা পাঠাইবেন। এই ওয়াদাটা কে কে করতে আছেন দেখতে চাই। নারায়ে তাকবীর। অনেকে হাত জায়গায় নাই, যার সন্তান নাই সেও নিয়াত করবেন সন্তান হলে পড়াবো দিনিয়া মাদ্রাসায়। কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করে, আমিন। হাজরিন, অনেক লোক আলহামদুলিল্লাহ সন্তান হয় না, বহু বছর ছেলে হয় না, নিয়াত করেছে আল্লাহ সন্তান হলে দিনিয়া মাদ্রাসা দিব, আল্লাহ তাকে সন্তান দিয়েছেন এবং সে সন্তান বড় হয়েছে, আব্বাজানের কাছে এসে দিয়ে গেছে, হুজুর আপনার এই দিনিয়ার জন্য নিয়াত করছিলাম, আল্লাহ সেই নিয়াত আমার পুরা করছে, এই নিয়াত দিয়ে গেলাম। বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে, আমিন। বিপদে পড়েন, মুসিবতে পড়েন, ছারছীনা মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে আপনি নিয়াত করবেন, দিনিয়া মাদ্রাসা নিয়াত করবেন, মসজিদে নিয়াত করবেন, আল্লাহ পাক যদি পুরা করে আপনি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, আমিন। যাই হোক, এখন দোয়া হবে, সবাই সবাই দোয়া করবেন। আজকে যার ইসালে সব আমার আব্বা জান হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ আমার হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি কয়েকদিন ইন্তেকাল করেছেন। আল্লাহ পাক থেকে যেন হযরত পীর সাহেব রহমতুল্লাহ জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করেন, সবাই বলেন আমিন। তাদের নেক আশা ছিল, আল্লাহ আশাগুলো আল্লাহ পূরণ করেন। আমার আম্মা অসুস্থ আছে, নানু অসুস্থ আছে, আমার ফুফু অসুস্থ আছে, আর অনেকে দোয়া আছে, আমার শাশুড়ি আম্মা দোয়া চাইছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন, আমিন। আমাদের আমরা দুই ভাই আছি, আমাদের সন্তানাদি আল্লাহ সবাইকে নেককার সলে আল্লাহ ওয়ালা করেন, ভাই বন্ধু বাচ্চা কাচ্চা আল্লাহ ওয়ালা আল্লাহ সবাইকে হায়াতে তৈরি দান করেন, আমিন। আজকে আমাদের ভাই সাহেব আসছে, আর আরো অনেক ভাই সাহেবরা আসছে।